আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিসের নিম্নবর্ণিত তিনটি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এটিতে ড্রাফটসম্যান গ্রেড পনেরো, বেতন স্কেল রয়েছে নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা রয়েছে একটি। দুই নম্বর পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, বেতন স্কেল রয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা রয়েছে এগারোটি। তিন নম্বর পদটি রয়েছে ট্রেসার গ্রেডের ষোলো, বেতন স্কেল রয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা রয়েছে একটি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল জেলা প্রশাসকের কার্যালয় সুনামগঞ্জের। এটিতে আপনার শুধুমাত্র সুনামগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দার আবেদনটি করতে পারবেন। তবে যে সকল প্রার্থীর বয়স তেইশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখে ন্যূনতম আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে রয়েছে, সে সকল প্রার্থীরা এটিতে আবেদনটি করতে পারবেন। আবেদন প্রক্রিয়াটি আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ করতে হবে। এটির আবেদনটি আগামী চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল নয়টা থেকে শুরু হবে। আবেদনটি শেষ হবে একুশে আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। আপনি যখন এটির অনলাইন আবেদনটি করবেন, আবেদনটি করার সময় আপনার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার বিষয়টি আপনি আবেদনের ফর্মে উল্লেখ করবেন। তো তিনটি পদের ক্ষেত্রে আপনার পরীক্ষার ফি নির্ধারণ করা হয়েছে একশত বারো টাকা, যেটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজেই পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে। তখন আপনারা এই ওয়েবসাইট থেকে পরবর্তীতে আপনাদের প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। তো নিয়োগের এক নম্বর পদে যে সকল প্রার্থী আবেদন করবেন আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে অনন্য ছয় মাসের সিভিল ড্রাফটিং বিষয়ে টেট কোর্স সনদপ্রাপ্ত এবং তফসিল ছয় অনুযায়ী আপনাকে গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দুই নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং তফসিল সাত ও ষোলো অনুযায়ী আপনাকে গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সর্বশেষ তিন নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে ড্রয়িং বিষয়ে অনন্য ছয় মাসের সার্টিফিকেট কোর্স সনদপ্রাপ্ত, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং তফসিল দশ অনুযায়ী আপনাকে গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো এখানে এই ছিল জেলা প্রশাসকের কার্যালয় সুনামগঞ্জ ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।